নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম। আচ্ছা, তৃণমূল নেতারা এতদিন চোর ছিল, চোর থাকতে থাকতে এখন কি দেশদ্রোহী হয়ে গেছে? দেখুন খবরটা দেখুন। তৃণমূল নেতার বাড়িতে মিলল পারমাণবিক পদার্থ ক্যালিফোর্নিয়াম, 1 গ্রামের দাম 17 কোটি, উদ্ধার ডিআরডিওর নথি। একবার ভেবে দেখুন ব্যাপারটা, যে তৃণমূল নেতার বাড়ি থেকে উদ্ধার হচ্ছে ক্যালিফোর্নিয়াম নামক একটা পদার্থ, যেটা একরকম বলতে পারেন পারমাণবিক বিদ্যুতের জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়, যেমন ইউরেনিয়াম, থোরিয়াম, প্লুটোনিয়াম, এইসব টাইপের যে পারমাণবিক পদার্থ হয় সেই টাইপের পদার্থ। 1 গ্রামের দাম হলো 17 কোটি টাকা, ঠিক আছে? এবং সঙ্গে এটাও নয়, ডিআরডিওর নথিও উদ্ধার হয়েছে। ডিআরডিও কি? আমাদের যে ডিফেন্স রিসার্চ অর্গানাইজেশন, ডিআরডিও মানে হচ্ছে Defence Research and Development Organisation, মানে যারা আমাদের নতুন ডিফেন্সের ক্ষেত্রে নতুন নতুন রিসার্চ করে এবং যেমন ধরুন কোনো নতুন মিসাইলস, কোনো নতুন ফাইটার প্লেন বা কোনো নতুন মিসাইল টেকনোলজি হোক বা কোনো নতুন আগ্নেয়াস্ত্র হোক বা এরকম বিভিন্ন রকম অস্ত্রশস্ত্র নির্মাণ করে আমাদের দেশের প্রতিরক্ষার কাজে ব্যবহার করার জন্য, ঠিক আছে? এবং খুব হাই এন্ড কাটিং এজ টেকনোলজিতে এখানে কাজ হয়। বুঝতেই পারছেন যে ডিফেন্স রিসার্চের ব্যাপার হচ্ছে এবং এখানে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র নির্মাণ হচ্ছে, তার মানে কতটা ইম্পর্ট্যান্ট এবং সেন্সিটিভ জায়গা, তার নথি মিলছে। তো এবার আমি খবরটা একটু ডিটেলে পড়িয়ে দেখাচ্ছি। ফ্রান্সিস এক্কা নামে এই তৃণমূল নেতাকে আটক করা হয়েছে। শুক্রবার পুলিশ ও এনডিআরএফ এর যৌথ অভিযানে আটক করা হয়। মিরিক থানায় চলছে জিজ্ঞাসাবাদ, ঠিক আছে? এবার এই খবরের আর একটু নিচে গিয়ে যদি আমরা দেখি, তো তাহলে দেখতেই পাবো যে ক্যালিফোর্নিয়া নামক বহুমূল্য তেজস্ক্রিয় রাসায়নিক পদার্থ, তেজস্ক্রিয় পদার্থ বলতে যেটা রেডিও অ্যাক্টিভ, ঠিক আছে? মানে যেটা রেডিও অ্যাক্টিভ বলতে ধরুন কোনো পারমাণবিক বোমা কোনো জায়গায় ফাটার পর সেই পুরো এলাকা রেডিও অ্যাক্টিভ হয়ে যায়। মানে ওটা প্রাণনাশক বা প্রাণঘাতিক একটা কি বলবো পদার্থ। তো সেই রকম এক পদার্থ যার 1 গ্রামের দাম 17 কোটি টাকা, সেগুলো উদ্ধার হচ্ছে। মানে পারমাণবিক চুল্লিতে ব্যবহৃত হয় যে পদার্থ, ঠিক আছে? মানে একরকম পারমাণবিক জ্বালানি। তো সেটা তৃণমূল নেতার বাড়িতে কিভাবে এলো? তৃণমূল নেতার বাড়িতে সেটা এলো কিভাবে? তৃণমূল নেতারা কিসে কিসে জড়িত আছে? তাও এমন নয় যে কোনো এমএলএ এমপি, সেরকমও নয়। তো তার বাড়িতে কীরকমভাবে এলো? এবং এখানে আরও বলা হচ্ছে তার বাড়িতে শুধু ওই রাসায়নিকই নয়, ডিআরডিওর নথিও পাওয়া গেছে। মানে নথি পাওয়া গেছে বলতে কোনো সেন্সিটিভ ডকুমেন্টস বা ইনফরমেশন আছে এমন কিছু পাওয়া গেছে। ওই নেতা কোন চক্রের সঙ্গে যুক্ত ছিল কিনা খতিয়ে দেখা হচ্ছে। প্রশ্ন উঠে হচ্ছে যে কোনো বড় নাশকতার ছক ছিল না তো? এইটা হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট ব্যাপার, ভালোভাবে ভেবে দেখুন। এরকম পদার্থের মানে কেনা বেচা করা, দেখুন এটা তো গরু চুরি করা নয় বা কয়লা চুরি করা নয়, যেটা নর্মালি তৃণমূলের নেতারা করে থাকে যে গরু পাচার করছে বা কয়লা পাচার করছে, এটা সেরকম নয়। এটা বিরাট বড় ব্যাপার। এমন নয় যে এর বায়ার যে কেউ আছে, যে আমি কিনে নিতে পারবো বা আপনি কিনে নিতে পারবেন, এরকমও নয়। তো এটা নিয়ে কাউকে হয় বিক্রি করার ছিল, নয়তো এখানে কোনো একটা নাশকতামূলক বা কোনো ধ্বংসাত্মক প্ল্যান কিছু ছিল, যে বিস্ফোরণের ব্যাপার হতে পারে বা এখানে ওই পারমাণবিক পদার্থ এখানে কোনো টেস্ট করার ব্যাপার হতে পারে, হ্যাঁ, মানুষের উপরে হতে পারে, বা সেটা কাউকে কারো মাধ্যমে বিক্রি করার ব্যাপার হতে পারে, বহির্দেশীয় কোনো শক্তির কাছে, সেটা বাংলাদেশে হতে পারে বা নেপাল হতে পারে বা পাকিস্তান হতে পারে, কোথাও থেকে হতে পারে। বা এটা এসেছে তো কোথাও থেকে, এমন তো নয় যে ও ওই জিনিসটাকে তৈরি করেছে, ওই যে কী নাম কি এক্কা, যাই হোক। তো আমার কথা হলো তার কাছে এলো কিভাবে এরকম একটা জিনিস, এমন পারমাণবিক চুল্লিতে ব্যবহৃত এমন একটা তেজস্ক্রিয় পদার্থ যার 1 গ্রামের দাম, ভাবুন 1 গ্রামের দাম 17 কোটি টাকা, সেই বস্তু এর কাছে এলো কিভাবে? তো তাহলে প্রশ্ন উঠছে এটাই যে তৃণমূল নেতারা এবার এতদিন তো কয়লা চুরি, গরু চুরি, পাথর চুরি, এই টাইপের যত রকমের চাকরি চুরি, যত রকমের চুরি ছিল সেগুলো করছিল, কিন্তু সেরকমভাবে দেশদ্রোহিতার কাজে নামেনি। এখন কি দেশদ্রোহিতার কাজেও নেমে গেছে? মানে ফুলপ্রুফভাবে নেমে গেছে যে এবার যে টাকার জন্যে বা ভোট ব্যাংকের জন্য আমরা দেশে দাঙ্গাও লাগাতে পারি, আমরা দেশে পারমাণবিক অস্ত্র ব্যবহারও করতে পারি, বা আমরা দেশের সঙ্গে মানে শত্রুতা করার জন্যে বা একরকম দেশের বিরুদ্ধাচরণ করার জন্য এরকম বস্তু নিয়ে ঘুরবো বা এর মানে লেনদেন করব। কি ব্যাপার, ব্যাপারটা কি? আর তাছাড়া ডিআরডিওর নথি আসে কিভাবে? এটা তো সরাসরি রাষ্ট্রদ্রোহের প্রশ্ন। ডিআরডিও, ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের সেন্সিটিভ তথ্য তার কাছে কি করছে? খুব ভালোভাবে ভেবে দেখুন কিন্তু, মানে এরা কি সত্যিই মানে আমাদের দেশের কোনো সেন্সিটিভ ইনফরমেশন আমাদের শত্রু দেশের কাছে বিক্রি করে দিতে চাইছে?
তাছাড়া কি করবে? এই ইনফরমেশন অত শিক্ষিত তো নয় যে ও নিজে এনে ল্যাবে বানিয়ে কিছু করবে, অত শিক্ষিত নয়, সব তো মানে অশিক্ষিত জাহিল গাভার। কিন্তু কথা হচ্ছে এটাই যে ও ওই ইনফরমেশনটা কাউকে সেল করতো, কাউকে পাঠাতো, তাই তো? শুধুমাত্র পারমাণবিক ওই পদার্থের কথা বলছি না, ওই মানে ক্যালিফোর্নিয়ামের কথা আমি বলছি না, ওই যে ডিআরডিওর যে নথি বা ডকুমেন্টস পাওয়া গেছে, সে নিশ্চয়ই কাউকে বিক্রি করতো, কাউকে দিত। তো সেটা একরকমভাবে দেশদ্রোহেরই তো, একরকম নয়, সরাসরিভাবে রাষ্ট্রদ্রোহের কাজ। দেশের ডিফেন্স সম্পর্কিত কোনো সেন্সিটিভ তথ্য যদি তুমি অন্য কাউকে সেল করো, তো তাহলে সেটা গুপ্তচরের কাজে হয়ে যাচ্ছে না? তো তাহলে সেটা তো সরাসরি রাষ্ট্রদ্রোহের কাজ। তো এখন কি এই কাজেও লিপ্ত হয়ে গেছে তৃণমূলের নেতারা? প্রশ্ন থাকলো আপনাদের কাছে। যদি এই সম্পর্কিত আরও কোনো রকম উত্তর আপনাদের কাছে থাকে, তাহলে আমাকে অবশ্যই জানাবেন, কারণ আমিও জানতে চাই যে আর কি কি ব্যাপার আছে, যে আর কোন কোন দেশদ্রোহিতামূলক কাজকর্ম আছে যাতে তৃণমূল নেতারা বা নেত্রীরা লিপ্ত নয়। একটু খবর থাকলে অবশ্যই জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। জয় শ্রীরাম।